আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগবাসিষ্ঠ 60 থেকে 49 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের বাংলা অনুবাদ হলো, এই বিশ্ব আসলে চেতনার সমুদ্র থেকে উদ্ভূত এক একটি তরঙ্গের খেলা। যেমন তরঙ্গ সমুদ্রে উঠেই আবার সমুদ্রে মিলিয়ে যায়, তেমনি জগৎ ও চেতনা থেকে প্রকাশ পেয়ে আবার সেই চেতনার মধ্যেই লীন হয়ে যায়। তাই এটি কখনো সত্যিকার অর্থে পৃথক বা স্বতন্ত্র নয়। আধ্যাত্মিকভাবে এর অর্থ হল, আমরা যাকে সংসার বলে জানি তা আত্মার ও চেতনার মধ্যে থেকে উদ্ভূত এবং শেষ পর্যন্ত সেই আত্মাতে মিলিয়ে যায়। জগতের আবির্ভাব ও বিনাশ আসলে এক অন্তহীন চক্র, কিন্তু এই চক্র আত্মার পরম সত্তাকে স্পর্শ করতে পারে না। সাধক যখন এই সত্য উপলব্ধি করে, তখন সে বোঝে যে সৃষ্টি ও বিনাশের মধ্যেও এক অনন্ত অচঞ্চল চেতনা আছে, যা কখনো পরিবর্তিত হয় না। এই উপলব্ধি মুক্তির পথে এগিয়ে দেয়। দার্শনিকভাবে এই শিক্ষার মর্ম হল, বিশ্ব আসলে আপাত পরিবর্তনের খেলা, কিন্তু এর আড়ালে আছে অচল অনাদি অনন্ত চেতনা। তরঙ্গ সমুদ্র থেকে আলাদা নয়, কেবল তারই ক্ষণস্থায়ী রূপ। তেমনি জগতের সব পরিবর্তন, সুখ দুঃখ, জন্ম মৃত্যু, সৃষ্টি বিনাশ আসলে চেতনারই প্রকাশ। এই ধারণা বাস্তবতাকে দ্বৈতভাবে না দেখে একতার মধ্যে বোঝার শিক্ষা দেয়, যা অদ্বৈত দর্শনের মূল ভিত্তি। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে বলা যায়, আমরা সিনেমা দেখি, যেখানে অসংখ্য চরিত্র, ঘটনা, সুখ দুঃখ, জন্ম মৃত্যু, হাসি কান্না সব ঘটে। দর্শক যদি ভুলে যায় যে এগুলো সব পর্দার খেলা, তবে সে বিভ্রান্ত হবে। কিন্তু সচেতন দর্শক জানে সব কিছুই পর্দার আলো ছায়ার প্রকাশ, আর সিনেমা শেষে তা আবার শূন্য পর্দায় মিলিয়ে যায়। তেমনি জীবনের সব কিছু চেতনার তরঙ্গ মাত্র, এ আসছে যাচ্ছে আর মিলিয়ে যাচ্ছে সেই এক অনন্ত সত্তায়। 50 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের বাংলা অনুবাদ হলো, যেমন জল থেকে ফেনা বা বুদবুদ আলাদা নয়, সেগুলো আসলে জলেরই রূপ, তেমনি এই জগতও আত্মা থেকে উদ্ভূত হয়ে আত্মার থেকে ভিন্ন নয়, সব কিছুই আত্মার প্রকাশ মাত্র। আধ্যাত্মিকভাবে এর অর্থ হলো, আমরা প্রায় ভাবি জগৎ আর আত্মা আলাদা দুটি সত্তা, কিন্তু আসলে তা নয়। আত্মা থেকেই এই বিশ্ব প্রকাশিত হয়েছে। যেমন সমুদ্র থেকে ফেনা উঠে আসে, তাই জগতের আসল স্বরূপ আত্মা ছাড়া আর কিছু নয়।
যে মানুষ এই সত্য উপলব্ধি করে, সে সংসারের ভিন্নতা, দ্বন্দ্ব, দুঃখ কষ্টের বাইরে গিয়ে আত্মার ঐক্য উপলব্ধি করতে পারে। তখন তার মধ্যে এক অদ্ভুত শান্তি জন্ম নেয়, কারণ সে বুঝতে পারে যে সে নিজেই এই জগতের সঙ্গে এক। দার্শনিকভাবে বলতে গেলে বিশ্ব ও আত্মার সম্পর্ক কারণ কার্য নয়, বরং অবিচ্ছেদ্য ঐক্যের। যেমন ফেনা জল থেকে আলাদা সত্তা নয়, শুধু জলের ভিন্ন প্রকাশ মাত্র, তেমনি জগৎ ও আত্মার ভিন্ন প্রকাশ। যারা ভিন্নতা দেখে তারা অজ্ঞতার কারণে দেখে, কিন্তু সত্যিকার জ্ঞানী জানে জগৎ আর আত্মা একই। এই উপলব্ধি অদ্বৈত দর্শনের মূল শিক্ষা, যেখানে বলা হয় ব্রহ্মই সব, সকল কিছুর মূল একটাই। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে ধরা যাক, বিদ্যুৎ দিয়ে আলো জ্বলে, পাখা ঘোরে, ফ্রিজ ঠান্ডা করে, কম্পিউটার চলে। বাইরে থেকে দেখলে এগুলো ভিন্ন ভিন্ন কাজ করছে বলে মনে হয়, কিন্তু আসলে সবই একই বিদ্যুতের প্রকাশ। তেমনি আমাদের জীবনের সমস্ত বৈচিত্র্য, আনন্দ, দুঃখ, সাফল্য, ব্যর্থতা, সৃষ্টি, বিনাশ সবই এক আত্মা বা এক চেতনার প্রকাশ মাত্র। যখন মানুষ এই সত্য বুঝতে শেখে, তখন সে ভেদবুদ্ধির বাইরে গিয়ে ঐক্যের আনন্দ উপলব্ধি করে। 51 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের বাংলা অনুবাদ হলো, যেমন কুম্ভ বা কলসি জলে লীন হয়ে যায়, যেমন ঢেউ আবার সমুদ্রে মিলিয়ে যায়, যেমন স্বর্ণ দিয়ে তৈরি অলঙ্কার আবার স্বর্ণেই ফিরে যায়, তেমনি সমস্ত বিশ্বই আত্মার মধ্যে বিলীন হয়ে যায়। আধ্যাত্মিকভাবে এর মানে হলো, আমাদের চারপাশে যা কিছু আছে তা শেষ পর্যন্ত আত্মাতেই ফিরে আসে। দেহ নষ্ট হয়, মন থেমে যায়, চিন্তা ভাবনা মিলিয়ে যায়, কিন্তু আত্মা চিরন্তন থেকে যায়। জগতের সমস্ত রূপ, রং, সুখ দুঃখ, সৃষ্টি বিনাশ সবই আত্মা থেকে এসেছে এবং আবার সেই আত্মাতেই ফিরে যায়। এই উপলব্ধি মানুষকে অমরত্বের স্বাদ দেয়, কারণ সে তখন আর ভয় করে না মৃত্যু বা ধ্বংসকে। সে জানে আসল আমি কখনো মরে না, শুধু মিলিয়ে যায় নিজের উৎসে। দার্শনিকভাবে বলা যায়, বিশ্ব আর আত্মার সম্পর্ক শাশ্বত ঐক্যের। যে জগৎ আমরা দেখি তা আত্মারই বহুমাত্রিক প্রকাশ। যখন অজ্ঞতা থাকে তখন মনে হয় এই বিশ্ব আলাদা আর আত্মা আলাদা, কিন্তু জ্ঞান লাভের পর বোঝা যায় সবই এক উৎস থেকে এসেছে এবং সেই উৎসেই মিশে যায়। যেমন ঢেউ কখনো সমুদ্র থেকে আলাদা নয়, কেবল ভিন্ন রূপে প্রকাশিত। এটি অদ্বৈত বেদান্তের একটি মূল শিক্ষা। সকল ভিন্নতা আসলে একত্বের মধ্যে লীন।
বর্তমান জীবনের উদাহরণে ধরো, একটি মাটির হাঁড়ি যখন ভেঙে যায় তখন মাটি থেকেই আবার তা তৈরি করা সম্ভব হয়। মাটি ভাঙলেও মাটির কিছু হয় না। তেমনি জীবনের ভাঙন, মৃত্যু, পরিবর্তন এসব কেবল রূপান্তর, মূল চেতনা বা আত্মা অক্ষত থাকে। আবার যেমন স্বর্ণের আকার পরিবর্তন হলেও তার স্বর্ণত্ব নষ্ট হয় না, তেমনি মানুষের দেহ, মন, অভিজ্ঞতা বদলালেও আত্মার অস্তিত্ব একই থেকে যায়। যখন মানুষ এই সত্য উপলব্ধি করে তখন জীবনের সব ওঠানামা আমাদের বিচলিত করতে পারে না। আজকের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেওয়া হবে।